আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমরা পরিদর্শন করব পৃথিবীর সবচেয়ে বড় freelancing marketplace Upwork dot com. অর্থাৎ আমি আজকের ভিডিওতে সংক্ষিপ্ত একটা পরিদর্শন করব, সংক্ষিপ্ত একটা ভিজিট দিব। আর আপনারা এই ভিডিও দেখার পরে একটা লেন্দি, একটা দীর্ঘ সময় যাবৎ এই পরিদর্শনটা চালাবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং দেখি যে আপওয়ার্কে যে সকল ফ্রিল্যান্সাররা কাজ করেন তাদের প্রোফাইলের অবস্থা কীরকম, তাদের রেটিং কীরকম, তাদের আর্নিং কীরকম, তাদের আওয়ারলি কত ডলারে তারা কাজ করে এবং তাদের স্কিল কীরকম, এই বিষয়গুলো আমরা খুঁটে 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 দেখব। আপনারা কিন্তু ইতিমধ্যেই আমার কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং এখানে দেখা যাচ্ছে যে আমরা গুগলের হোম পেজে আছি। আমরা এখান থেকে অ্যাড্রেস বারে, ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখে দিব আপওয়ার্ক ডট কম। আচ্ছা, লিখে দিয়ে এন্টার চেপে দিব। এন্টার চেপে দিলেই আমাদের সামনে কিন্তু এই রকমের একটা ইন্টারফেস চলে আসবে। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে, সেটা হলো আমরা কিন্তু কোনোভাবেই এখানে অ্যাকাউন্ট তৈরি করব না। আমি শুরু থেকেই বলে আসছি যে আমাদের এই যে ভিডিওগুলো আমরা তৈরি করছি, এই ক্লাসগুলো তৈরি হচ্ছে, এই ক্লাসগুলোতে আমরা শুধুমাত্র দেখব, হ্যাঁ, ঘুরে ফিরে শুধুমাত্র দেখব, আমরা কোনো ধরনের অ্যাকশনে যাব না, কার্যকর কোনো পদক্ষেপে যাব না, ঠিক আছে? আমরা এখন শুধুমাত্র নলেজ নেওয়ার জন্য, ফ্রিল্যান্সিং সম্পর্কে সুন্দর বা পরিষ্কার একটা ধারণা নেওয়ার জন্য আসলে আমরা আমাদের এই ক্লাসগুলো করছি কিংবা আমরা আমাদের এই কাজগুলো করছি। সুতরাং এইদিকে অবশ্যই খেয়াল করতে হবে। আচ্ছা, এখন আমরা এখান থেকে কি করব, আমরা গত ভিডিওতে ওয়েব ডিজাইন বিষয়ক যে স্কিলটা আছে সেই স্কিলটা নিয়েই আমরা সার্চ করেছিলাম এবং সেই স্কিলের ব্যাপারে আমরা তথ্য নিয়েছিলাম, দেখেছিলাম আলহামদুলিল্লাহ যারা সেই স্কিল নিয়ে কাজ করছেন তারা প্রত্যেকেই ভালো করছেন। তো আজকে আমরা এই আপওয়ার্ক ডট কমের মধ্যেও আমরা সেই একই স্কিল নিয়েই এখানে সার্চ করব। তাহলে আমি যদি এখানে সার্চ বারে লিখে দেই ওয়েব ডিজাইন, ঠিক আছে, ওয়েব ডিজাইন এখানে চলে আসছে সার্চ, আমি এখানে ক্লিক করে দিচ্ছি ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইনে যদি আমরা ক্লিক করে দেই তাহলে আমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসছে। আমরা ভেতরে না ঢুকে, অর্থাৎ প্রোফাইলের ভিতরে না ঢুকেই আমরা শুধুমাত্র এই সার্চের এই রেজাল্ট থেকে আমরা অনেকগুলো তথ্য পেয়ে যাব একজন ফ্রিল্যান্সারের বিষয়ে। আমরা যদি দেখি যে প্রথম যে ফ্রিল্যান্সারটা আছে তার নাম কি, তার নাম সোহা। এরপর সোহার পরে হয়তো কোনো কিছু, সে মহিলা, ফিমেল। আচ্ছা, তার কান্ট্রি হলো ইউনাইটেড আরব আমিরাত। হ্যাঁ, তার স্কিল কি, গ্রাফিক্স ডিজাইন করে, লোগো ডিজাইন করে এবং ব্র্যান্ডিং, অর্থাৎ এই ব্র্যান্ডিং করার জন্য যে সমস্ত বিষয় লাগে, লোগো লাগে, ব্র্যান্ড, তারপরে ব্যানার লাগে, হ্যাঁ ইত্যাদি। তারপরে ইউআই অ্যান্ড ইউএক্স, অর্থাৎ ইউজার এক্সপিরিয়েন্সের উপরে তারা কাজ করে। তারপরে ওয়ার্ডপ্রেস ডেভেলপার, অর্থাৎ সে ওয়ার্ডপ্রেস দিয়েই ওয়েবসাইট তৈরি করে দেয়।
আচ্ছা, এই মহিলার ঘন্টায় তাকে কত দিতে হয়? ঘন্টায় সে চার্জ করে কিংবা ঘন্টায় তাকে দিতে হয় হলো উনতিরিশ ডলার। এই যে এইচ আর দ্বারা কিন্তু আমি যদি একটু ফোকাস করে দেই, এইচ আর, এই এইচ আর দ্বারা উদ্দেশ্য হলো ঘন্টা, তাহলে ঘন্টায় তাকে উনত্রিশ ডলার দিতে হয়। অর্থাৎ তার জব সাকসেস কত, অর্থাৎ সে তার রেটিং কত, তার রেটিং হলো তিরানব্বই পার্সেন্ট। অর্থাৎ তার যে সমস্ত কাজগুলো সে করেছে সেগুলোর মধ্যে সে একশোর মধ্যে তিরানব্বই নম্বর পেয়েছে, এটা আপনি ধরে নিতে পারেন। আচ্ছা, একটু খেয়াল করে দেখেন এই জায়গাটাতে, হ্যাঁ, সে আটশো হাজার ডলার ইনকাম করেছে। আটশো হাজার ডলার, আটশো হাজার ডলার মানে হলো আট লক্ষ ডলার। এই আট লক্ষ ডলারকে যদি আমি এই বাংলায় কনভার্ট করি তাহলে কিন্তু সেখানে দাঁড়াবে আট কোটি টাকা। সেখানে কত দাঁড়াবে? মানে আট কোটি টাকার বেশি। আমি যদি আপনাদেরকে একটু গুণ করে দেখাই, যেখানে আছে আটশো হাজার ডলার, আটশো হাজার ডলার, তার মানে আট লক্ষ, আমরা আট লক্ষ ডলার লিখে ফেললাম। এরপরে যদি আমরা গুণ দিই একশো বিশ টাকা করে, তার মানে হলো এখানে দাঁড়াচ্ছে নয় কোটি ষাট লক্ষ টাকা। আমার কথা ক্লিয়ার? অর্থাৎ এই মহিলাটা শুধুমাত্র এই আপওয়ার্কে কাজ করে, হ্যাঁ, তার ইনকাম হয়েছে হলো নয় কোটি ষাট লক্ষ টাকা। আচ্ছা, আমরা এটা একটু সাইডে রাখি এবং আমরা সামনে দেখি যে সে কি কি বিষয়ে কাজ করে। ওয়েব ডিজাইনে কাজ করে, গ্রাফিক্স ডিজাইনে কাজ করে, লোগো ডিজাইনে কাজ করে, ব্র্যান্ডিংয়ে কাজ করে, প্রেজেন্টেশন ডিজাইনে কাজ করে এবং আরও কয়েকটা স্কিল ছাড় তার এখানে দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এখন তার ব্যাপারে সংক্ষিপ্ত একটা তথ্য নেওয়া আমাদের এখানে শেষ। এখন কিন্তু আমরা তার প্রোফাইলটা দেখতে পারি। এখন আমরা দেখব যে এই ফিমেল ফ্রিল্যান্সারটা সে নয় কোটি ষাট লক্ষ টাকা কত দিনে ইনকাম করেছে। তো এখানে আমরা যেই প্রোফাইলটা দেখতে পাচ্ছি তার এখানে, অর্থাৎ আমরা এখানে লগ ইন করি নাই এবং এখানে অ্যাকাউন্ট তৈরি করি নাই, এই জন্য আসলে এই ফ্রিল্যান্সারের বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেয়া নাই, অর্থাৎ কিছু কিছু তথ্য যেগুলো এখানে হাইড করে দেওয়া আছে। হ্যাঁ, তো আমি আমার প্রোফাইল থেকে একটু আগে দেখে নিয়েছি এবং দেখা গেছে যে এই মহিলা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ষোলো সাল থেকে সে কাজ করছে, অর্থাৎ প্রায় আট বছর। এই আট বছরে সে নয় কোটি ষাট লক্ষ টাকা ইনকাম করেছে শুধুমাত্র এই আপওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে। হ্যাঁ, এবং সেই কাজটা হলো কি ওয়েব ডিজাইনের কাজ দিয়ে। আচ্ছা, তাহলে এই গেল হলো একজন প্রো একজন ফ্রিল্যান্সারের হিস্টোরি বা একজন ফ্রিল্যান্সারের বিস্তারিত কথাবার্তা। আচ্ছা, এরপরেও কিন্তু বিভিন্ন বিষয় আছে যেগুলো আপনারা কি করবেন, ঘেটে ঘেটে দেখবেন যে সে তার প্রোফাইলটার মধ্যে ডেসক্রিপশন কিভাবে লিখেছে, হ্যাঁ, তার প্রোফাইলটা সে কীভাবে সাজাইছে, তার এডুকেশনাল লেভেলটা কি। আমি যদি একটু আবারও বিস্তারিত এখানে চলে যাই, তার প্রোফাইলে চলে যাই, এবং তার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা কিন্তু এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। অর্থাৎ এই বিষয়টাও কিন্তু ওই যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে দেখা যায়। আমি এটা আগে দেখে নিয়েছি যে সে মাস্টার্স করছে, কোনো একটা বিষয়ের উপরে মাস্টার্স কমপ্লিট করেছে, কিন্তু IT বিষয়ে না, সেই বিষয়টা IT বিষয়ে না, বিজনেসের উপরে, সম্ভবত মাস্টার অফ বিজনেস, হ্যাঁ বিজনেসের উপরে সে এম এ পাস করেছে, এরকম কিছু। তো ভাই সার কথা হলো যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে অর্থ উপার্জনের, হালাল অর্থ উপার্জনের অপার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এই মার্কেট প্লেসে কিংবা এই ফ্রিল্যান্সিং সেক্টরে হ্যাঁ সর্বস্ব খোয়ানোর মতো ঘটনাও কিন্তু আমাদের জানা আছে। অর্থাৎ দেখা গেছে কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েও এই ফ্রিল্যান্সিং কোর্স করেছেন, কিন্তু একটা টাকাও তিনি এখান থেকে উপার্জন করতে পারেন নাই। সুতরাং ভাই আমার, খুবই সাবধানের সাথে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে এবং আমাদেরকে নিশ্চিত করতে হবে যে আমাদের মেধা, আমাদের পরিশ্রম এবং আমাদের ক্যাপাবিলিটি কতটুকু সেটা কিন্তু আমাদেরকে ধারণা নিতে হবে এবং তারপরে বর্তমানের এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আমাদেরকে পা রাখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে রেখে দিচ্ছি। ইনশাআল্লাহ সামনে আমরা আলোচনা করব যে কোন স্কিল নিয়ে কোন বিষয়টা শিখে আসলে আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে টিকে থাকতে পারি কিংবা ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস থেকে আয় উপার্জন করতে পারি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।